হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আজকের আকাশটা অনেক ফ্রেশ, আজকে রোদ উঠেছে। আমাদের খড়গুলো রোদের মধ্যে মেলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের খড় রোদে মেলে দেওয়া হয়েছে। এখানে ভুট্টা মেলে দেওয়া হয়েছে রোদে। আজকে শুকিয়ে যাবে। টানা কয়েকদিন বৃষ্টির পর আজকে রোদ উঠছে। পুরো চাতাল জুড়ে ধান, ভুট্টা এগুলো মেলে দেওয়া হয়েছে। ফসল ঘরে আসলে কৃষকের মুখে হাসি ফোটে, কিন্তু যদি আকাশ হয় মেঘলা তাহলে কষ্টের সীমা থাকে না। আজকের আকাশটা অনেক ফ্রেশ, আজকে রোদ উঠছে, সবার মুখে হাসি। আজকে শুকিয়ে যাবে ধানগুলো, ভুট্টাগুলো, সবাই অনেক খুশি। এখানে ভুট্টাগুলো মেলে দেওয়া হয়েছে, কত সুন্দরভাবে মেলে দেওয়া হয়েছে ভুট্টাগুলো। শুকিয়ে গেছে প্রায়, আর একটু রোদ লাগলে শুকিয়ে যাবে। তারপর এগুলো বস্তা ভর্তি করা হবে, যার যার বাসায় নেওয়া হবে। এগুলো আমাদের ভুট্টা, দেখতে পাচ্ছ তোমরা। এখানে কত সুন্দরভাবে ধানগুলো রাখা হয়েছে। আমি ভিডিও করতেছি। ওই পাশে আবার ধান শুকিয়ে গেছে, ওগুলো বস্তায় ভরা হচ্ছে। আমি ওইদিকে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখনও ছাড়ানো হয়নি, খোসা ছাড়ানো হয়নি, খোসা ছাড়ানো হবে। এই যে ধান দেখতে পাচ্ছ তোমরা, ওই পাশে আবার ধান শুকিয়ে গেছে, ওগুলো বস্তাবন্দি করা হচ্ছে। ওই পাশে ওই সাইডে আবার ধান তুলতেছে। আসলে কি, আমাদের গ্রামের মানুষেরা কৃষিতেই শান্তি পায়। তারা ধান চাষ করে, ভুট্টা চাষ করে, নানা রকম শাকসবজি চাষ করে, এগুলো চাষ করেই তারা প্রশান্তি পায়। যদি আকাশ মেঘলা হয় বা বৃষ্টি থাকে তাহলে কৃষকের একটা চরম ভোগান্তি থাকে। এখানে দেখতে পাচ্ছ তোমরা ধানগুলো শুকিয়ে গেছে, এগুলো বস্তার ভিতরে ভরা হচ্ছে। আমাদের গ্রামের মানুষের প্রশান্তির জায়গাই হলো কৃষিকাজ। আমরা কৃষিকাজ করে যতটা শান্তি পাই অন্য কিছুতে পাই না। আমাদের এখানে মানুষ কৃষিতেই শান্তি পায়। তারা নানা ধরনের চাষাবাদ করে করে বছর শেষে যখন ফসল ঘরে তোলে, কি একটা আনন্দ, কি একটা আমেজ। নিজের হাতে ফসল ফলানো, তারপরে সেগুলো নিজের হাতে যত্ন করে ঘরে তোলা। এই যে এখানে ভুট্টাগুলো বস্তার ভিতরে ভরা হয়েছে বিকেল টাইমে, কিছু বাকি আছে, এগুলো বস্তার ভিতরে ভরবে। বাচ্চারা চাতালের মধ্যে খেলতেছে। সব ধান আবার তোলা হয়ে গেছে। এখানে যেগুলো শুকায় নাই ওগুলো কাগজ পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, যেন বৃষ্টি আসলে না ভিজে যায়।